এক বছর আগেও ছিল ব্যর্থতা, বিতর্ক আর কলঙ্কের ছায়া, কিন্তু এবার রাজশাহী ফিরছে একদম নতুন রূপে। নাবিল গ্রুপের হাতে মালিকানা যাওয়ার পর দলটি যেন নবজন্ম পেয়েছে। দলে যোগ দিয়েছেন জাতীয় দলের তারকা নাজমুল হোসেন শান্ত, তরুণ তামিম আর পাকিস্তানি ঝড় সাহেবজাদা ফারহান। আগেভাগেই গোছানো এই দলে নতুন উচ্ছ্বাস, নতুন লক্ষ্য, পুরনো কলঙ্ক মুছে সোজা ট্রফির দিকে ছুটে চলা। রাজশাহীর এই নতুন অধ্যায় কি থাকছে, জেনে নিন পুরো গল্পে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বাদশ আসরকে সামনে রেখে বেশ আগেভাগেই দল গোছানোর কাজ শুরু করেছে নতুন রাজশাহী ফ্র্যাঞ্চাইজি। এবার রাজশাহীর মালিকানা গেছে দেশের শীর্ষ ব্যবসায়ী প্রতিষ্ঠান নাবিল গ্রুপের হাতে। নতুন মালিকানায় দলটি নতুনভাবে ফিরে আসছে রাজশাহী ওয়ারিয়র্স নামে। আগের ব্যর্থতা আর বিতর্কের কলঙ্ক মুছে নতুন ইতিহাস গড়ার লক্ষ্য নিয়েই এগোচ্ছে তারা। আসন্ন মৌসুমের জন্য রাজশাহী ইতোমধ্যেই কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। বিপিএল গভর্নিং কাউন্সিল প্রতিটি দলকে এবার দুইজন দেশি খেলোয়াড়কে সরাসরি চুক্তিতে নেওয়ার সুযোগ দিয়েছে। সেই সুযোগ কাজে লাগিয়ে রাজশাহী দলে ভিড়িয়েছে জাতীয় দলের দুই গুরুত্বপূর্ণ ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত ও তানজিদ হাসান তামিমকে। এছাড়াও বিদেশি কোটা থেকে দলটি দলে নিয়েছে পাকিস্তানি ওপেনার সাহেবজাদা ফারহানকে, যিনি পরিচিত তার আগ্রাসী ব্যাটিং স্টাইলের জন্য। রাজশাহী টপ অর্ডারে এই তিনজনের উপস্থিতিতে নতুন প্রাণশক্তি ও আগ্রাসন আনতে চায় ফ্র্যাঞ্চাইজিটি। বিশেষ করে নাজমুল হোসেন শান্তকে ঘিরে রয়েছে রাজশাহীর সবচেয়ে বড় পরিকল্পনা। রাজশাহী অঞ্চলে ক্রিকেটের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক থাকার কারণে শান্তকে ঘরের ছেলে হিসেবেই ধরে রাখছে ফ্র্যাঞ্চাইজিটি। আর নেতৃত্বে দলকে নতুনভাবে গড়ে তুলতে চায় তারা। ধারণা করা হচ্ছে, আসন্ন বিপিএলে রাজশাহীর অধিনায়কত্ব শান্তর কাঁধেই উঠবে। গত আসরে জাতীয় দলের অধিনায়ক হয়েও শান্ত ছিলেন কিছুটা দুর্ভাগ্যের শিকার। সরাসরি কোনো দল পাননি। ড্রাফট থেকে ফরচুন বরিশাল দলে নিলেও বেশিরভাগ সময় কাটাতে হয় বেঞ্চে। এবার সেই হতাশা পেছনে ফেলে নতুন করে বিপিএলে ফিরতে যাচ্ছেন তিনি। নিজের ব্যাটে ফেরাতে চান হারানো আস্থা। অন্যদিকে তরুণ ওপেনার তানজিদ হাসান তামিম ইতোমধ্যেই জাতীয় দলের ভবিষ্যৎ তারকা হিসেবে আলোচনায়। তার সঙ্গে ফারহানের জুটি রাজশাহী টপ অর্ডারে এনে দিতে পারে আগুন ঝরা সূচনা। দল ব্যবস্থাপনা বিশ্বাস করে, এই দুজনের আগ্রাসী শুরু এবং শান্তর স্থিতিশীল ব্যাটিং একসাথে রাজশাহীকে এনে দিতে পারে ধারাবাহিক সাফল্য। রাজশাহীর নতুন মালিকানাধীন দলটির লক্ষ্য পরিষ্কার: আগের ফ্র্যাঞ্চাইজির বিতর্ক ও অব্যবস্থাপনার ছাপ মুছে ফেলে নিজেদের নতুন করে প্রতিষ্ঠিত করা। শুধু মাঠেই নয়, পেশাদার ব্যবস্থাপনা, আধুনিক কোচিং স্টাফ এবং পরিকল্পিত দল গঠনের মাধ্যমে তারা বিপিএলে ফিরতে চায় মর্যাদার সঙ্গে। সবশেষ খবর অনুযায়ী, রাজশাহী ওয়ারিয়র্স খুব শীঘ্রই তাদের সম্পূর্ণ স্কোয়াডের আনুষ্ঠানিক ঘোষণা দেবে বিপিএল ড্রাফটের আগেই। আর ভক্তদের প্রত্যাশা একটাই যে এই নতুন রাজশাহী যেন পুরনো গৌরব ফিরিয়ে এনে আবারও চ্যাম্পিয়ন রাজশাহীর ডাক শুনতে পাওয়া যায় বিপিএলের মাঠে।